খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যার নাম রাখা হয়েছে প্রিন্স ডায়না। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা প্যাকেজটা ক্রয় করতে পারবেন। আমাদের সাথে রয়েছেন বরাবরের মতো হাকিম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই আজকে কি কি অফার থাকবে?
ভাই সম্পূর্ণ ডেলিভারি ফ্রি ভাই।
আর কি ফ্রি থাকবে?
হ্যাঁ ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সব কিছু ফ্রি।
আর আর মানে সব কিছু ফ্রি থাকবে?
সাথে ভাই কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকাও লাগবে না ভাই।
অ্যাডভান্স লাগবে? এক টাকা দিতে হবে না ফার্নিচার অর্ডার করলে। তো ভাইজান কি কি থাকবে বেডরুম প্যাকেজে?
ভাই কি কি থাকবে তো বলো? ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, সাথে তিন পাল্লা একটা আলমিরা, সাথে একটা সুকেস, সাথে একটা ওয়ার্ড্রোব।
ফুল বক্স একটি খাট, আলমিরা, শোকেস, ওয়ার্ড্রোব, তার পাশে আছে একটি সাইড বক্স।
জি ভাই, সাথে পাশাপাশি একটা সাইড বক্স, দুটোর একটা সাইড বক্স ভাই, সাথে একটা ভ্যানিটি ভাই, সাথে টুল আছে ভাই।
আচ্ছা, সাথে বসার জন্য টুলও। ভাই প্রাইসটা কত রাখছেন আজকে?
ভাই অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা। খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা পেতে চলছেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
জি ভাই, ভাই ফোন দিলে হবে, ফোন দিলে হবে ভাই, যোগাযোগ করবে আমার সঙ্গে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই, সব কিছু আছে ভাই, অবশ্যই ভাই।
শুধু ফোন দিলে হবে? কিভাবে ফোন দেবে? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। যারা সরাসরি আসতে চায় তারা কিভাবে আসবে?
ভাই জায়গা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া জিয়া শনি ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার, শনি আখড়া এসে আমাকে কল দিলে আমার লোকে রিসিভ করবে।